নমস্কার, শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। সন্দীপ অভিজিতের জামিনের বিরোধিতা, ধর্মতলায় ধর্নার পথে সিনিয়র ডাক্তাররা। সোমবার সারাদিন বন্ধ থাকবে টালা ট্যাঙ্ক, কলকাতার বিস্তীর্ণ এলাকায় মিলবে না পানীয় জল, জানুন বিস্তারিত। শুভেন্দুগড়ে একশো একটি বুথে এগিয়ে গেল তৃণমূল, ছাপ্পার অভিযোগ বিজেপির। স্ত্রীর জায়গা হয়নি বাড়িতে, বিয়ের চার দিনের মাথায় ট্রেনের সামনে ঝাঁপ মুর্শিদাবাদের তরুণের। আবাসের তালিকায় নাম নেই, ক্ষোভে জয়েন্ট বিডিও সহ প্রধানকে আটকে তালা দিল উত্তেজিত জনতা। তিরিশ লক্ষ তোলার টাকা না পেয়ে প্রমোটারকে মেরে রক্তাক্ত, রক্ত ঝরা অবস্থাতেই থানায় হাজির আক্রান্ত। স্লিপ নিয়েও দিচ্ছে না রেশন, তুমুল বিক্ষোভ আলিপুর দুয়ারে। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছে বিস্তারিত খবরে। আরজিকর কাণ্ডের তদন্তের গতি প্রকৃতি নিয়ে অসন্তোষ বাড়ছে। গত শুক্রবার আরজিকরের হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পাওয়ায় সেই অসন্তোষ আরও বেড়েছে। এবার এই জামিনের বিরোধিতা, সিবিআইকে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার দাবিতে ধর্মতলায় ধর্নায় বসতে চলেছে West Bengal Joint Platform of Doctors. সতেরো থেকে ছাব্বিশে ডিসেম্বর ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে অস্থায়ী বিক্ষোভ মঞ্চ তৈরি করতে চান সংগঠনের সদস্যরা। সেই আবেদন জানিয়ে কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মাকে ইমেল করা হয়েছে বলে খবর। পুলিশ অনুমতি না দিলে আদালতের দ্বারস্থ হওয়ার কথাও জানিয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। রবিবার এই সংগঠনের সদস্যরা অভয়ার সুবিচারের দাবিতে ধর্মতলায় ধর্ণা মঞ্চ গড়ে প্রতিবাদে সামিল হওয়ার ডাক দেন। ডাক্তারদের বক্তব্য, সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে এই ঘটনায় জড়িত থাকার যথেষ্ট তথ্য প্রমাণ আছে, তারপরেও এদের ছেড়ে দেওয়া হলো কেন? তাদের আরও অভিযোগ, রাজ্য সরকার এদের বিরুদ্ধে চার্জশিট পেশের অনুমোদন দিচ্ছে না, তার প্রতিবাদ স্বরূপ আগামী দিনের ধর্ণা। মেরামতের কাজের জন্য সোমবার সকাল থেকেই বন্ধ থাকবে টালা পাম্পিং স্টেশন। কলকাতা পুরসভার তরফে আগেই বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি জানানো হয়েছিল। সোমবার অর্থাৎ ষোলোই ডিসেম্বর সকাল থেকে পরের দিন ভোর পর্যন্ত বন্ধ থাকবে টালা পাম্পিং স্টেশন। এর ফলে সোমবার সারাদিন কলকাতার বিস্তীর্ণ এলাকায় পানীয় জল সরবরাহ বন্ধ থাকবে। মূলত উত্তর কলকাতার বহু জায়গায় পানীয় জল পাওয়া যাবে না। সপ্তাহ খানেক আগে কলকাতা পুরসভার জল সরবরাহ বিভাগের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়, ষোলোই ডিসেম্বর সকাল নটা থেকে সতেরোই ডিসেম্বর সকাল ছটা পর্যন্ত পলতা এবং টালা পাম্পিং স্টেশন বন্ধ রাখা হবে। কেন পাম্পিং স্টেশন বন্ধ থাকবে তার কারণও বিজ্ঞপ্তিতে জানানো হয়। টালা পাম্পিং স্টেশনের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মেরামতির কাজের প্রয়োজন রয়েছে। আগের চেয়ে কিছুটা বড় ভাল্ব বসানোর পাশাপাশি ইলেকট্রোমেকানিক্যাল ড্রাইভ, পাম্প, উচ্চ ভোল্টেজের মোটর এবং অন্যান্য বৈদ্যুতিন যন্ত্রাংশ সারাই করা হবে। তাছাড়া ট্যাঙ্কের লিক সারাইয়ের কাজও সেরে ফেলা হবে বলে জানানো হয়েছে পুরসভার বিজ্ঞপ্তিতে। টালা পাম্পিং স্টেশন বন্ধ থাকার ফলে পলতা ও টালা জলাধার থেকে জল সরবরাহ হবে না সোমবার সারাদিন। ফলে উত্তর ও মধ্য কলকাতার বিস্তীর্ণ এলাকায় জল সংকট তৈরি হতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই।
কলকাতা পুরসভার ষোলোটি বরোর মধ্যে প্রথম সাতটিতেই তালা থেকে জল সরবরাহ সম্পূর্ণ বন্ধ থাকবে। জল সরবরাহ বন্ধ রাখা হবে কসবা সহ আট নম্বর বরোর একাংশেও। কাঁথি সমবায় নির্বাচনে এগিয়ে গেল তৃণমূল। একশো আটটি বুথের মধ্যে একশো একটিতে এগিয়ে রয়েছে তৃণমূল। বিজেপি মাত্র সাতটি আসনে এগিয়ে। ফলে সমবায় নির্বাচনে শুভেন্দু গড়ে দাঁত ফোটাচ্ছে শাসক দল। রবিবার সমবায় নির্বাচনের রণক্ষেত্র হয়ে উঠেছিল নন্দীগ্রাম। সেখানে তৃণমূল কর্মীকে খুন করার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। তাই এই রবিবার কাঁথি নির্বাচন নিয়ে নিরাপত্তা ছিল আটোসাটো। রামনগরে বিজেপির পথ অবরোধ করলেও আধ ঘন্টার মধ্যে বিক্ষোভ উঠিয়ে দেওয়া হয়। যদিও তৃণমূলের বিরুদ্ধে ভোট লুটের অভিযোগ এনেছে বিজেপি। তাদের দাবি, সিসিটিভি ফুটেজ ও তথ্য সংগ্রহ করে তারা এ বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে যাবে। এমনটাই জানিয়েছেন বিজেপি প্রার্থী কনিষ্ক পণ্ডা। রবিবার সকালে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পাঁচটি ভোট গ্রহণ কেন্দ্রে ভোট শুরু হয়। সকাল নটা থেকে ভোট কেন্দ্র সামনের লাইন ছিল। দুপুর দুটো পর্যন্ত চলে ভোট গ্রহণ, তারপরে শুরু হয় গণনা। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কাঁথি এক, দুই, তিন, চার ও এগরা ভোট গ্রহণ কেন্দ্রে আধা সামরিক বাহিনী দিয়ে ভোট গ্রহণ কেন্দ্র মুড়ে ফেলা হয়েছিল। দুশো মিটারের মধ্যে জটলা করতে দেওয়া হচ্ছিল না। ভোট কেন্দ্রের সামনে এক কোম্পানি আধা সামরিক বাহিনী সহ প্রচুর পুলিশ মোতায়েন ছিল। পূর্ব মেদিনীপুরের হেরিয়াতে দশ নম্বর ভোট কেন্দ্রের সাময়িক উত্তেজনা দেখা দিলেও সমস্ত বাকি সব বুথে ভোট নির্বিঘ্নেই চলছে। বিজেপি প্রার্থী কনিষ্ক পণ্ডার দাবি, তৃণমূল এদিন ভোট দেদার ছাপ্পা দিয়েছে, পুলিশকে সঙ্গে নিয়ে চক্রান্ত করেছে তারা। এই সংক্রান্ত বিষয়ে সমস্ত তথ্য নিয়ে বিজেপি সুপ্রিম কোর্ট যাবে। এদিকে তৃণমূলের পাল্টা দাবি, শুভেন্দু যখন চেয়ারম্যান ছিলেন তখন থেকে ব্যাংকের সমবায় ভোটে চক্রান্ত চলতে আসছে। তাই দেশ সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে আধা সামরিক বাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছিল। নির্বিঘ্নে ভোট হয়েছে, কোনো ছাপ্পা হয়নি। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমরা জানতে আগ্রহী আপনারা কোন জেলা থেকে আমাদের খবর শুনছেন, আমাদের খবরগুলো আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং নিয়মিত সঠিক খবরের জন্য চ্যানেলটির সাথে থাকুন। ফিরে আসছি পরবর্তী খবরে। বিয়ের পর বাহাত্তর ঘন্টা কেটেছে কি কাটেনি, তার মধ্যে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন বর। আর তার মৃত্যুর জন্য নববধূকে দায়ী করল মৃতের পরিবার। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সালারে। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম কিরণ শেখ। বছর আঠারোর তরুণের বাড়ি সালারের কাজীপাড়া এলাকায়। তার পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বাড়ির অজান্তে বিয়ে করেছিলেন ওই তরুণ। বাড়ির কেউ বিয়ে মানতে চাননি, তারপর আর বাড়ি যাননি কিরণ। শনিবার সকালে তার মৃত্যু সংবাদ পায় পরিবার। স্থানীয় সূত্রে খবর, যে তরুণীকে কিরণ বিয়ে করেছেন তিনি একই এলাকার বাসিন্দা। আগে দুটি বিয়ে হয়েছিল সেই তরুণীর। দ্বিতীয়বার বিবাহ বিচ্ছেদের পরে বাপের বাড়িতেই থাকতেন তিনি। কিরণ তাকে প্রেম নিবেদন করেছিলেন এবং গত মঙ্গলবার তারা বিয়ে করেন। কিন্তু ছেলের ওই বিয়ে মানতে চায়নি পরিবার। অগত্যা বাড়ির বাইরে ছিলেন যুবক। সেই মানসিক চাপে তিনি আত্মহত্যা করেছেন বলে মনে করছে পুলিশ। মৃতের মা রেজিনা বিবির দাবি, ওই মেয়েটির এর আগে দুটো বিয়ে হয়েছিল, সেজন্য আমি ছেলের সঙ্গে ওই মেয়েটির বিয়ে মেনে নিতে পারিনি।
জানা গিয়েছে, শনিবার সকাল সাড়ে নটা নাগাদ কিরণ তার বাড়ি থেকে প্রায় পাঁচশো মিটার দূরে পূর্ব রেলের কাটোয়া আজিমগঞ্জ রেল লাইনে চলে গিয়েছিলেন। সকাল সাড়ে দশটা নাগাদ সেখানকার এক নম্বর লেভেল ক্রসিংয়ের কাছে আপ এক তিন শূন্য ছয় তিন বালুরঘাট এক্সপ্রেসের সামনে ঝাঁপ দেন। পরে রেল পুলিশ তার দেহ উদ্ধার করে। দেহ চিহ্নিত হলে পরিবারে খবর দেওয়া হয়। শেষ পর্যন্ত পাওয়া খবরে জানা গিয়েছে, কাটোয়া মহকুমা হাসপাতালে দেহের ময়না তদন্ত হয়েছে। আবাসের তালিকা নিয়ে শোরগোল চলছেই, লাগাতার আসছে দুর্নীতির অভিযোগ। সিংহভাগ ক্ষেত্রেই শাসক নেতাদের কাঠগড়ায় তুলে বিক্ষোভ চলছে গ্রামে গ্রামে। তপ্ত হয়েছে রাজনীতির ময়দান, সুর চড়িয়েছে বিজেপি। এবার আবাসের তালিকায় নাম না থাকায় ক্ষোভে জয়েন্ট বিডিও সহ পঞ্চায়েত প্রধানকে তালা বন্ধ করে দিল উন্মত্ত জনতা। চলল বিক্ষোভ, পঞ্চায়েত অফিসেও চলল দেদার ভাঙচুর। চাঞ্চল্যকর ঘটনা দিনহাটা এক নং ব্লকের দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিক্ষুব্ধদের অভিযোগ, যোগ্যদের নাম বাদ দেওয়া হয়েছে আবাসের তালিকা থেকে। তা নিয়েই বেশ কয়েকদিন ধরে গ্রামে বাড়ছিল ক্ষোভের পারদ। এদিন এ নিয়ে বসেছিল গ্রাম সাংসদ সভা, কিন্তু আলোচনা কিছুদূর এগোতে না এগোতেই শুরু হয়ে যায় ব্যাপক উত্তেজনা। পঞ্চায়েত অফিসে দেদার ভাঙচুর চালায় গ্রামবাসীরা। জয়েন্ট বিডিও সহ প্রধানকে তালা বন্ধ করে দেয় ও জনতা। অভিযোগ, অন্যান্য গ্রাম পঞ্চায়েতে আবাসের তালিকায় প্রচুর নাম থাকলেও পুটিমারি দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকায় মাত্র তিনশো আটষট্টিটি নাম এসেছে, যার ফলে বাদ পড়েছেন বহু যোগ্য। কিন্তু কেন এমনটা হবে তার উত্তর খুঁজছে গ্রামবাসীরা। এদিন তা নিয়েও কথাও হয় প্রধান জয়েন্ট বিডিওর সঙ্গে, কিন্তু সমাধান সূত্র না মেলাতে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। বিধাননগরের তৃণমূল কাউন্সিলরের দাদাগিরির অভিযোগ, এক প্রমোটারের কাছ থেকে তিরিশ লক্ষ টাকা তোলার দাবি। তোলার টাকা না পেয়ে সেই প্রমোটারকে বন্দুকের বাট দিয়ে মেরে রক্তাক্ত করে দেওয়ার অভিযোগ কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থাতেই বাগুইআটি থানায় যান ওই প্রমোটার। কাঠগড়ায় বিধাননগর নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর অনুগামীরা। তার অনুগামী বাবাই, গোবিন্দ দাস, শুভেন্দু সহ জনা কুড়ি তার উপর চড়াও হন বলে অভিযোগ। আক্রান্ত প্রমোটার বলেন, আমি আমার নিজের জায়গায় প্রমোটিং করছি, আমার যদি এই দুর্দশা হয় সাধারণ লোকের কি হবে, কিভাবে ব্যবসা করব? সাদাভাবে কাজ করছি, এখানে কোনো দু নম্বরে হচ্ছে না, প্রশাসনের অনুমতি রয়েছে। নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর থ্রেট করে সমস্ত প্রমোটারের কাছ থেকে টাকা নিচ্ছে, আর তিনি যে টাকা চেয়েছেন তার প্রমাণও আমার কাছে আছে। আক্রান্তের স্ত্রী বলেন, ও অনেকদিন ধরে চিন্তায় রাতে ঘুমোতে পারে না, বলে টাকা কোথা থেকে পাবো, রাতে ঘুমাতে পারতো না ভাবতে ভাবতে। আমরা খুবই আতঙ্কিত, অনেকদিন ধরে চলছে। ঘটনার প্রত্যক্ষদর্শী স্থানীয় বাসিন্দা বলে, আমি তো চোখের সামনেই দেখলাম এসে ওখান থেকে সব স্টাফদের বার করে দিল, মারধর করলো। থানায় গিয়েছিলাম, ওসি বললেন অভিযোগ করতে, তারপর দেখি কি ব্যবস্থা হয়। বিধাননগর পৌর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত বলেন, টাকা যখন চেয়েছিল তখন তো অভিযোগ করবেই, কিন্তু করেননি। যদি করে থাকেন তাহলে পুলিশের ব্যাপার, পুলিশ কেন করেনি? নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের কনিষ্ঠতম কাউন্সিলর, আমি খোঁজ নিচ্ছি। যতক্ষণ না প্রমাণ হচ্ছে চোর বলা যাবে না।
রেশন দোকানে বিক্ষোভ, বরাদ্দ রেশন না পেয়ে বিক্ষোভ বাসিন্দাদের। আলিপুরদুয়ারের পনেরো নম্বর ওয়ার্ডের বকরি বাড়িতে অভিযোগ, রেশন না দিয়ে তা বাইরে বিক্রি করা হয়েছে, তাই মিলছে না রেশন। আঙুলের ছাপ দিয়ে স্লিপ ধরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু মাসের পর মাস রেশন পাচ্ছেন না গ্রাহকরা। গত পনেরো নম্বর ওয়ার্ডের দেড়শো বাসিন্দা মিনা পাল নামের এক রেশন ডিলারের কাছ থেকে রেশন সংগ্রহ করেন। তার দুই ছেলে এই রেশন দোকান চালান। দীর্ঘদিন ধরে স্লিপ ধরিয়ে দেওয়া হচ্ছে গ্রাহকদের, কিন্তু রেশন দেওয়া হচ্ছে না। রবিবার রেশন না পেয়ে বিক্ষোভে সামিল হন ওই এলাকার গ্রাহকরা। ঘটনাস্থলে আসেন রেশনের ডিস্ট্রিবিউটর ও স্থানীয় কাউন্সিলর, কিন্তু সমস্যা মেটেনি। ডিস্ট্রিবিউটরের বক্তব্য, সব বরাদ্দ মাল দেওয়া হয়, কিন্তু রেশন ডিলার সেই মাল গ্রাহকদের দিতে পারছেন না। খাদ্য দফতরকে বিষয়টি জানানো হয়েছে। কাউন্সিলর এলাকায় এসে সমস্যার কথা স্বীকার করেছেন। এদিকে রেশন ডিলারের বক্তব্যে প্রচুর অসঙ্গতি ধরা পড়েছে। ডিস্ট্রিবিউটর পর্যাপ্ত মাল দিলেও তিনি কেন গ্রাহকদের তা দিতে পারছেন না, রেশনের বরাদ্দ মাল কোথায় যাচ্ছে তা তিনি পরিষ্কার করে জানাতে পারেননি। স্বাভাবিকভাবেই রেশন ডিলার এহেন কাজে ক্ষুব্ধ বাসিন্দারা। যদিও এ ব্যাপারে খাদ্য নিয়ামক কী ব্যবস্থা নেন সেদিকে তাকিয়ে গ্রাহকরা। খবর শেষ হলো।